2025 asia cup টি-20তে নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানকে 6 উইকেটের বড় ব্যবধানে হারালো শ্রীলঙ্কা, যার ফলে শ্রীলঙ্কার পাশাপাশি গ্রুপ রানার আপ হয়ে এবারের এশিয়া কাপের সুপার ফোরে উঠল বাংলাদেশ। বাংলাদেশের সুপার ফোরে ওঠার সমীকরণ ছিল দুটি। ম্যাচে আফগানিস্তানকে যে কোনো ব্যবধানে অথবা শ্রীলঙ্কাকে 66 রানে হারতে হতো, কিন্তু সকল সমীকরণকে ছাপিয়ে আফগানিস্তানকে 6 উইকেটের বড় ব্যবধানে হারালো শ্রীলঙ্কা, যার ফলে খুব সহজেই সুপার ফোরে উঠে গেল বাংলাদেশ। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় আফগানিস্তান। নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 169 রান করে আফগানিস্তান। দলের হয়ে সর্বোচ্চ 22 বলে 60 রান করেন মোহাম্মদ নবী। এছাড়া রশিদ খান 24, ইব্রাহিম জাদরান 24 ও সেদেকুল্লাহ 18 রান করেন। শ্রীলঙ্কার বোলারদের মধ্যে নুয়ান থুসারা 4 উইকেট পান এবং একটি করে উইকেট পান চামিরা, সানাকা ও ওয়েলা লাগে। 170 রানের টার্গেটে খেলতে নেমে শুরু থেকেই দেখে শুনে খেলতে থাকে শ্রীলঙ্কা। বড় শট না খেলে উইকেট হাতে রেখে একের পর এক রান বের করতে থাকে তারা। শুরুতে নিশানকার উইকেট হারিয়ে চাপে পড়লেও আরেক ওপেনার কুশাল মেন্ডিসের অপরাজিত 52 বলে 74 রান, কুশাল পেরেরার 28, আসালাঙ্কার 17 ও কামিন্দু মেন্ডিসের অপরাজিত 13 বলে 26 রানের ক্যামিও ইনিংসের উপর ভর করে 8 বল হাতে রেখেই 6 উইকেটের বড় জয় তুলে নেয় শ্রীলঙ্কা। এই ম্যাচে জয় পাওয়ায় গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে উঠল শ্রীলঙ্কা এবং গ্রুপ রানার আপ হয়ে সুপার ফোরে উঠল বাংলাদেশ। আর গ্রুপ পর্ব থেকে বিদায় নিল আফগানিস্তান। সুপার ফোরের ম্যাচে আগামী 20 সেপ্টেম্বর রাত 8:30টায় শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।